গুড মর্নিং গাইস, সকাল সকাল আমি চলে এসেছি চা খেতে। সকালবেলায় চা আর এই রুটিটা আমি খাবো। এই দাদাটাকে দেখো, এই দাদাটা আমার সব ভিডিও দেখে। আমি আসার সাথে সাথে প্রতিদিন বলে যে আজকে ভিডিও করোনি কেন। তো এটা খেয়ে আমি তারপরে দোকান খুলবো। আজ লেট হয়ে গেছে অনেক, কারণ বাড়িতে আমাদের অনেক আত্মীয় স্বজন এসেছে, ওই জন্য আমাকে কেউ ডেকে দেয়নি আজকে, যার জন্য আমার লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো আমি এই চা আর রুটিটা খেয়ে আমি গিয়ে দোকান খুলবো। চলো তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ঠাকুরনগর স্টেশন, ঠিক আছে? স্টেশনে আসি চা খেতে প্রতিদিন, প্রতিদিন না, যখনই খাই এখান থেকেই খাই। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর স্টেশন। অনেক সুন্দর, অনেক সুন্দর আমাদের ঠাকুরনগর স্টেশনটা। এটা ঠাকুরনগর boss, এখানে সব বিক্রি হয়। দেখো এখানে হচ্ছে এই দুব্বাগুলো বিক্রি হবে। এই যে বেলপাতা ছাড়াচ্ছে, এই দেখো এই দিদিটা বেলপাতা ছাড়াচ্ছে, এইগুলোও বিক্রি হবে, কারণ এখানে ফুলের খুব বড় বিজনেস হয় ঠাকুরনগরে। এখানে দেখো বেলপাতা, এটা হচ্ছে আমের পল্লব আর কি, যেটাকে আমের পল্লব ঘটে দেয় সবাই এখানে, ঠিক আছে? এই দেখো এখানেও দুব্বা আছে, আর এখানে সেই বেলপাতা ছাড়াচ্ছে, সব বিক্রি হয় ঠাকুরনগর। কিন্তু বুদ্ধি ঠাকুরনগর এমনই একটা জায়গা, এখানটাতে এমন কিছু নেই যে বিক্রি হয় না। আর তোমার যদি একটুখানি মাথায় বুদ্ধি থাকে তাহলে তুমি এখানে দিব্যি খেয়ে পড়ে বেঁচে থাকতে পারবে, কোনো সমস্যাই হবে না। কারণ এখানে এমন কিছু নেই যে যার বিজনেস হয় না। এখানে দেখো বেলপাতা, এগুলো করেও কিন্তু মানুষের জীবিকা নির্বাহ করছে, দুব্বা বেলপাতা। কারণ কালকে বৃহস্পতিবার, যার কারণে আজকে শুধু বেলপাতা, দুব্বা, তুলসী পাতা এগুলোই দেখতে পাবে। এগুলো কোথার থেকে নিয়ে আসো?
নিয়ে আসি রানাঘাটের থেকে।
রানাঘাট। কে যায় পারতে?
বাড়িতে আমরা স্বামী স্ত্রী দুজনই যাই।
গাছে কে ওঠে?
গাছে বড় ওঠে।
আচ্ছা, এই যে দাদা,
বড় কত মেয়ে ছেলেরা উঠছে না, বলো দা।
মেয়ে ছেলেরাও উঠে গেছে।
মেয়ে ছেলেরা ওঠে এখন।
আচ্ছা, এগুলো রানাঘাট থেকে এনেছে, এই দিদি বলছে এগুলো রানাঘাট থেকে এনেছে, রানাঘাট থেকে ঠাকুরনগরে এনে তারপরে বিক্রি করছে, ঠিক আছে? তার মানে এমন কিছু নেই অসাধ্য জিনিস আমাদের এখানে। এই যে এক বোঝা, এই এতগুলো এনেছে, এইগুলোকে এখন ছাড়িয়ে ছাড়িয়ে এই যে এরকম ভাবে শুধু পাতাগুলো আলাদা করে দিচ্ছে, আর এইগুলোই আমাদের বিক্রি হবে। যারা ফুল বিক্রি করে তারা এগুলো কিনে নিয়ে গিয়ে কালকে বৃহস্পতিবার, কালকের মার্কেটটা এই এখান থেকেই কিনে নিয়ে গিয়ে করবে। আবার এখান থেকে যারা কিনবে তারা কিন্তু এগুলো নিয়ে চলে যাবে সোজা কলকাতায়, ঠিক আছে? কলকাতায় গিয়েই কিন্তু এগুলো বিক্রি করবে। এপাশেও আছে এই যে।